আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আপনাদের জন্য টু পিস নিয়ে, যেটা সাদাবাহার ব্র্যান্ডের aghanoor ব্র্যান্ডের কিছু টু পিস থাকবে, যেটা আপনার কপি ভার্সনের মধ্যে অনেক কোয়ালিটিফুল থাকবে। প্রাইসটা দিচ্ছি রিজনেবল প্রাইসে, যেটা আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে, উন্নত সুন্দরভাবে আপনার কাজ করা থাকবে, দোপাট্টার মধ্যে পুরো অল ওভার সিকোয়েন্স এবং কি এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে। প্রাইসটা দিব আমরা একটা রিজনেবল প্রাইসে, যেটা আপনার নিচেও কাজ থাকবে। প্রাইসটা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এই পনেরোশো টাকায় আপনারা এই টু পিসগুলো আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এক একটা এক এক রকম প্রাইস থাকবে। এই প্রাইস, এটার আমার প্রাইস দিচ্ছি মাত্র কত, ষোলোশো টাকা। এটা ষোলোশো টাকায় পেয়ে যাবেন। এবং কি কিছু থাকবে, কিছু থাকবে থ্রি পিস টু পিস, ঠিক আছে। এই যেমন এটা হোয়াইট কালার মধ্যে থাকবে, এইটা থাকবে আপনার কত, থ্রি পিসটার দাম দিচ্ছি কত, মাত্র বারোশো টাকা। এইটা টু পিস থাকবে। এই টু পিসটার মধ্যে কত সুন্দরভাবে আপনার কাজ করা আছে, একটু ভালোভাবে ধরো। মাত্র প্রাইসটা দুইগুলো ছেড়ে দাও। হ্যাঁ, প্রাইসটা দিচ্ছি কত, অনলি পনেরোশো টাকা করে আপনারা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন, মাত্র পঁচিশশো টাকা করে, সরি পনেরোশো টাকা। এইটা দেখেন, এটা অনেক সুন্দর ব্লু কালারের মধ্যে আপনার অনেক সুন্দরভাবে পাল ওয়ার্কের উপরে কাজ করা থাকবে পুরো অল ওভার, এবং কি ওড়নাতে মানে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। প্রাইসটা দিচ্ছি, এটার প্রাইস পনেরোশো টাকা। এটা থাকবে, এটা খুবই সুন্দর, এটার প্রাইসটা দিচ্ছি কত, পনেরোশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যারা স্টেড ফাস্ট অর্ডার করতে চান তারা আপনারা দ্রুতভাবে এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলবেন। আমরা সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি, এখন সব চালু হয়ে গিয়েছে। আপনারা ঈদের শেষে শেষে এই প্রোডাক্টগুলো, নিত্য নতুন প্রোডাক্টগুলো আপনারা নিয়ে ফেলবেন। তো আমরা আপনাদেরকে পনেরোশো টাকা করে আপনাদেরকে এই টু পিসগুলো দিয়ে দিব, দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা থাকবে টু পিসটা, এটা আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা, পুরো অল ওভার আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে। লাস্ট ওয়ান যেটা থাকবে, এটা খুবই সুন্দর, এটার মধ্যে আপনার অনেক সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা, শিপনের মধ্যে থাকবে। শিপনের মধ্যে অনেক সুন্দর একটা কালার, যেটা টু পিসটা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। তো ভিডিও টাইটেলে দেওয়া নাম্বার অর্ডার কনফার্ম করে ফেলুন। সব ভালো থাকবেন, খোদা হাফেজ।
Elephant road eastern Mallika market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়া শাড়ি, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।